বহরমপুরে তিনটি আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তি গ্রেপ্তার, থানায় বড় সাফল্য। দেখুন সেই চিত্র। বহরমপুর থানার তৎপরতায় বড়সড় সাফল্য। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বহরমপুর থানার পুলিশ একটি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলিসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল অর্থাৎ আটই জুন রাত আটটা নাগাদ বহরমপুর ডোমকল রাজ্য সড়কের শিলপুকুর বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে মাসুম শেখ নামে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়। তার বাড়ি মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত এলাকায়। আটক ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয়েছে সাত দশমিক পঁয়ষট্টি মিমি ক্যালিবারের তিনটি আগ্নেয়াস্ত্র, দশ রাউন্ড তাজা গুলি এবং ছয়টি খালি ম্যাগাজিন। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, মাসুম শেখ অস্ত্র পরিবহনের কাজে যুক্ত ছিল এবং সে একটি বৃহৎ অস্ত্র পাচার চক্রের সঙ্গে জড়িত থাকতে পারে বলে অনুমান। ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট ধারায় থানায় একটি মামলা রুজু করা হয়েছে। আজ সোমবার অভিযুক্তকে বহরমপুর জেলা আদালতে পেশ করা হবে এবং পুলিশ দশ দিনের হেফাজতের আবেদন জানাবে বলে জানা গেছে। এই ঘটনার পর বহরমপুর থানার পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধ অস্ত্র পাচারের বিরুদ্ধে তাদের নজরদারি আরও কড়াকড়ি করা হবে এবং এই চক্রের মূল হোতাদের খোঁজে তদন্ত চলছে।
নমস্কার। একটি বিশ্বস্ত ও গোপনীয় সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানা এবং এসওজি গতকাল রাত্রে সন্ধে আনুমানিক আটটা নাগাদ একটি যৌথ অভিযান চালায় এবং সেই অভিযানের মাধ্যমে এক ব্যক্তিকে তারা শিলপুকুর এলাকা থেকে গ্রেপ্তার করে। সেই ব্যক্তির হেফাজতে আমরা তিনটে বেআইনি পিস্তল এবং দশ রাউন্ড গুলি এবং ছটি বেআইনি ম্যাগাজিন আমরা হেফাজতে নিয়েছি।
কি নাম ওই অভিযুক্ত?
ওই ব্যক্তির নাম মাসুম শেখ, বয়স তিরিশ বছর, বাড়ি রানীনগর থানার অন্তর্গত।
বাড়ি
কোথায় যাচ্ছিল?
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
কোথায়?
এইটা আমরা জিজ্ঞাসাবাদে যেটা এখনো পর্যন্ত জানতে পেরেছি, উনি ফারাক্কা থেকে ওই আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসছিলেন এবং ওই রানীনগর থানারই কোনো একটা জায়গায় সেটি সরবরাহ করতে পারেন বলে সংবাদ পাওয়া গেছে, মানে তথ্য পাওয়া গেছে।
মানে বিক্রির জন্য কি নিয়ে যাচ্ছিল?
এটা আমরা তদন্তে জানাচ্ছি, সম্ভবত বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল।
এগুলো কি মুঙ্গেরের মেয়ে?
এটা ফারাক্কা থেকে আমরা ধরেছি। সাধারণত আমরা পূর্বের যে কেসগুলো পেয়েছি সেগুলো মুঙ্গেরেই ওগুলো তৈরি হয়, ওখান থেকেই এগুলো আসে। এ ফারাক্কা থেকে ওগুলো সংগ্রহ করেছিল বলে আমরা খবর পেয়েছি।
কিসে আসছিল? সঙ্গে কেউ কি ছিল?
এ একাই ছিল, টোটোতে করেও আসছিল, ওখান থেকে আমরা ইন্টারসেপ্ট করি।
এর আগে কোনো ব্যাকগ্রাউন্ড আছে পাচারের?
সেটা আমরা তদন্ত করে দেখছি, এখনো পর্যন্ত কিছু পাইনি। ওকে আমরা পিসি নেব, পুলিশ হেফাজতে নিয়ে সাত দিনের পুলিশ হেফাজতে আমরা প্রেয়ার করছি। জিজ্ঞাসাবাদ করে আমরা দেখছি যে কোনো পাস্ট হিস্ট্রি আছে
না, এর আগেও আপনারা আগ্নেয়াস্ত্র ধরলেন, পেলেন, তবে এগুলো কোথায় নিয়ে গিয়ে কাকে বিক্রি করার আর কি এটা কোথায়?
না। দুটো ডিফারেন্ট ম্যাটার আছে, এর আগের সাথে এই কেসটার কোনো সংযোগ আছে কিনা আমরা দেখছি, এখনো পর্যন্ত কোনো সংযোগ আমরা পাইনি।
হুম,
এটা ডিস্টিংক্ট আছে একদম এই কেসটা।
মানে বাংলাদেশে কোনো পাঠানোর ব্যাপার বা পলিটিক্যাল পলিটিক্যাল কিছু?
না না না, সে সেরকম কিছু আমরা পাইনি। আমরা রানীনগর থানার এলাকার কোনো একটা জায়গাতে উনি এটা সরবরাহ করবে বলে নিয়ে যাচ্ছিল বলে সংবাদ পেয়েছি।
এ কি খালি কেরিয়ার?
হ্যাঁ, কেরিয়ারে আপাতত জানা যাচ্ছে, মানে এই অস্ত্রের কারবারই বলতে পারেন একটা।
এর বাড়ি কোথায়?
এর বাড়ি হচ্ছে আপনার রানীনগর থানার অন্তর্গত মাসুম শেখ।
বললেন তো আগে।
রানীনগর থানা, কোথায় বাড়ি?
সাগরপাড়া থানার অন্তর্গত বাড়ি। এর বাড়ি হচ্ছে পূর্ব কাজীপাড়া।
বাড়ি সাগরপাড়া থানার
সাগরপাড়া থানার অন্তর্গত পূর্ব কাজীপাড়া।
পূর্ব কাজীপাড়াতে। তাহলে কি ও হাত বদলের জন্য নিয়ে যাচ্ছিল কোথাও একটা রানীনগরে?
হ্যাঁ, ও সরবরাহ করবে রানীনগর থানার কোনো একটা জায়গাতে।
বাজার মূল্য কি আছে আনুমানিক?
এর বাজার মূল্য ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বাজার মূল্য আছে per piece.
Per piece.
Seven point six five ক্যালিবারের এগুলো আছে।
কটা ম্যাগাজিন আছে, কটা বুলেট আছে?
এটা বুলেট দশটা আছে আর ছটা ম্যাগাজিন আছে।
আর তিন তিনটে
তিনটে পিস্তল আছে, বেআইনি পিস্তল আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।